হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Rehana karim vlogs থেকে আবারও চলে আসলাম আমি রেহেনা, নতুন একটা ভিডিও নিয়ে, লাঞ্চ ভিডিও নিয়ে। টায়ার্ড হয়ে গেছি, আজকেও লেট লাঞ্চ, লেট কি সন্ধ্যা, একটু পরে মাগরিবের আজান দিবে। এই যে আমাদের খাবারে বিশেষ করে লাঞ্চে বেগুন ভাজাটা থাকা চাই ইদানিং, মানে আমি আর আমার ছেলে খুব বেশি পছন্দ। এই যে ভাত, বেগুন ভাজা, পালং শাক। এই শীতের মধ্যে প্রথমেই পালং শাক, এই প্রথমবার, শীত চলে যাচ্ছে প্রায়, প্রথমবার পালং শাক রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, বিচি দিয়ে শুটকি। আর এদিকে গতকালের এটা চিকেন রান্না করেছি, ওটাই চিকেনের ঝোল, দেশি চিকেনের ঝোল। এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। তো বসে গেলাম খেতে। যাওয়ার সময় ভাত খেয়ে যেতে বললে খাবে না, এসে মানে কি অবস্থা করবে। ফাজলামি।
তো দিও না, খাই না, না খাই। তোমার এটা তো সেই হয়ে আসছে।
এই শীতে প্রথমবার খেলাম আজকে। একটু সোনার হুজুর এসেছে, অবশ্য খেয়েছে, বাট আমাদের সাথে খাবে হুজুর চলে গেলে।
এটা দেখে একটা কথা এটা নাই, এটা এটা খেতে হয়।
হ্যাঁ, শাক মাংস সব একসাথে, একটা একটা খাও না।
কি?
শাক নিছো, শাক দিয়ে শেষ করো। এখানে আবার আলু নিছো। আজকে বেগুন ভাজাটা একদম মচমচে। ওর পছন্দ হচ্ছে লাল শাক আর কচু শাক। দেখুন হাত দিয়ে বেরিয়ে গেছে কঙ্কাল।
আমি সুস্থ আছি।
এটা তো আরো বেশি।
এমনি তরকারিতে দিলে বেগুনও খায় না। শুধুমাত্র ভাজা করলে খায়।
এটা কি? যদি ভাত খাই।
আমি একটা জিনিস বুঝলাম না, এত মরিচ দিয়ে তারপরে ঝাল হয় না।
তোমার জন্য হয় না, আমার জন্য হয়। তো বেশি দিয়ে আমাদেরকে না চাই।
তোমাদের আমি খেলে বুঝি না যে তোমাদের কতটুকু ঝাল হয়েছে, তোমাদের জন্য হয় নাই।
আমাদের সাথে তোমার সাথে একই নাকি?
আমার ছেলেরা কতটুকু কীভাবে ফেরত আমার আইডিয়া আছে।
কতটুকু খাবে না এটা তো আইডিয়া আছে, কিন্তু ঝাল।
হ্যাঁ, ঝাল কতটুকু খেতে পারে এটা তো আমার আইডিয়া আছে।
কিছুদিন আগে তো আইডিয়ার বাইরে খেলাম।
এই কথাটা একসময় আমার আব্বা আমাকে বলতো, আজকে আমি আমার ছেলেকে বলি। আব্বা আমাকে বলতো যে দেশি মুরগির স্বাদ কি বুঝবি তোরা, আমি আর আমার ভাই খাইতাম না দেখি। তো আব্বাকে বলতো, আব্বা শক্ত শক্তিগুলো কেমনে খায়? এখন আমার ছেলে আমাকে বলে শক্ত শক্তিগুলো কেমনে খায়। আর এখন আমার চিকেন শক্ত না হলেও ভালো লাগে না, লেয়ারটাও ভালো লাগে না, কেমন যেন এক ধরনের শখ লাগে।
হ্যাঁ।
চিকেন হইলে হয়েছে, কিন্তু খাস খাস না যে তা তো না।
কই?
তবে খাস নাই?
অনেক কষ্টে।
যাই দিদি, শেষের বারটা যেন আমার খাওয়াই হয় না। চার পানি হয়ে গেছে মনে হয়, চার পানি।